নমস্কার বন্ধুরা, শীতের সবজি দিয়ে ভাত রুটি পরোটার সাথে খাওয়ার জন্য একদম সহজ পদ্ধতিতে তৈরি দুর্দান্ত স্বাদের একটা রেসিপি আপনাদের সাথে শেয়ার করছি। অবশ্যই ভালো লাগবে এবং এই রেসিপি দেখে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলবেন না। চলুন রেসিপিটা দেখে নেওয়া যাক। একদম সহজ রেসিপি। কি কি উপকরণ ব্যবহার করেছি রেসিপিটা দেখতে দেখতেই বলে দেব। গ্যাস অন করে একটা কড়া বসিয়ে দিয়েছি। কড়াতে দু টেবিল চামচ মতো সর্ষে তেল দিয়েছি। তারপর দুটো আলু এরকম লম্বা লম্বা সাইজ করে কেটে নিয়েছি, যেরকম দেখাচ্ছি এই রকম লম্বা করে কেটে নিয়েছি। ধুয়ে পরিষ্কার করে নিয়ে তেল গরম হওয়ার পর ওই তেলের মধ্যে দিয়ে দিচ্ছি। তারপর দুই থেকে তিন মিনিট ধরে আলু ভেজে নিচ্ছি। আলু ভাজা হয়ে গেলে ওতে দিয়ে দিচ্ছি কয়েকটা রসুন, এরকম লম্বা লম্বা করে কেটে নিয়েছি, আর ঝালের জন্য এরকম কাঁচা লঙ্কাও কেটে নিয়েছি। আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী ঝালটা দিতে পারেন। তারপর দিয়ে দিচ্ছি একটা বড় সাইজের পেঁয়াজ, এই রকম একটু মোটা সাইজের করে কেটে নিচ্ছি। লম্বা লম্বা একটু বড় বড় সাইজ করে কেটে সমস্ত কিছু আবারও দুই থেকে তিন মিনিট ধরে ভেজে নিচ্ছি। দুই থেকে তিন মিনিট ভেজে নেওয়ার পর ওতে দিয়ে দিচ্ছি প্রায় এক বাটি পরিমাণে কড়াইশুঁটি। দিয়ে সবজির সাথে আবারও নাড়াচাড়া করে নিচ্ছি এবং আবারও দুই থেকে তিন মিনিট ধরে নাড়াচাড়া করে নিচ্ছি। এরপর ওতে স্বাদ মতো লবণ দিয়ে দিচ্ছি এবং প্রায় হাফ টেবিল চামচ মতো হলুদ দিলাম। হলুদ দিয়ে আবারও দুই থেকে তিন মিনিট ধরে নাড়াচাড়া করে নিচ্ছি। এরপর দিয়ে দিচ্ছি কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। এটা অপশনাল, আপনারা চাইলে নাও দিতে পারেন। কালারটা খুব তরকারি ভালো আসে, তাই কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিলাম। এইভাবে নাড়াচাড়া করে নেওয়ার পর আলু অনেকটাই সেদ্ধ হয়ে গেছে, প্রায় নাইনটি পারসেন্ট পর্যন্ত আলু সেদ্ধ হয়ে গিয়েছে। এরপর দিয়ে দিচ্ছি এরকম লম্বা করে বড় সাইজ করে কেটে নেওয়া টমেটো, একটা বড় সাইজের টমেটো দিলাম এবং সাথে দিয়ে দিচ্ছি এক বাটি মতো ক্যাপসিকাম, এরকম লম্বা করে সাইজ করে কেটে নেওয়া ক্যাপসিকাম দিয়ে সমস্ত সবজি আবারও এক থেকে দু মিনিট ধরে নাড়াচাড়া করে নেওয়ার পর ঢাকনা দিয়ে রান্না করে নিচ্ছি তিন থেকে চার মিনিট। তিন থেকে চার মিনিট পরে সে ঢাকনা খুলে আবারও হাতা দিয়ে নাড়াচাড়া করে নিচ্ছি। আবারও সবজিগুলোকে ঢাকনা দিয়ে রান্না করে নিচ্ছি আরও দুই থেকে তিন মিনিট। দুই থেকে তিন মিনিট পর এসে নাড়াচাড়া করে নিলাম। দেখেই বুঝতে পারছেন সবজির কালার অনেকটাই চেঞ্জ হয়ে গিয়েছে। এই রান্নাতে কোনো জল দেওয়ার প্রয়োজন নেই। সবজি থেকে যেই জলটা বেরিয়ে আসবে ওই জলেই কিন্তু সবজি সম্পূর্ণভাবে সেদ্ধ হয়ে যাবে। কমপ্লিটলি তৈরি হয়ে গেছে এই শীতের সবজি দিয়ে রুটি, ভাত, পরোটা খাওয়ার অসাধারণ একটা সবজি। দেখেই বুঝতে পারছেন একদম সহজ একটা রেসিপি। আপনারাও চটজলদি বানিয়ে ফেলুন, অবশ্যই ভালো লাগবে ভাত, রুটি, পরোটার সাথে। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক ও শেয়ার কমেন্ট করে জানাতে ভুলবেন না কিন্তু বন্ধুরা। নমস্কার।